আপনি যদি নিম্ন আয়ের মানুষ হয়ে থাকেন কিংবা আপনি যদি জ্বালানি খরচা কমাতে চান এবং আপনার বাসায় লাইনের গ্যাস আছে, সময় মতন রান্না করার সময় লাইনের গ্যাসে গ্যাস পাচ্ছেন না, হয়তোবা আপনার আম্মা কিংবা ওয়াইফ রান্না করে মাটির চুলায়, আপনি তাদেরকে দিতে পারেন এই চুলাটি। আমরা মাঠ ঘাট পেরিয়ে, নদী নালা পেরিয়ে আমাদের এক কাস্টমার আমাকে ফোন করে বলতেছে ওনাকে একটি চুলা যেন পৌঁছে দিয়ে আসি। আমরা ওনার বাসায় গিয়ে চুলাটা দেখতেছেন কিভাবে আগুন জ্বালাচ্ছে, একদম আলু সিদ্ধ করে দেখিয়ে একদম কমপ্লিট করে জ্বালায় দেখাই দিয়ে আসলাম ওনার বাসায় গিয়ে। তো যদি কেউ আমাদের এই চুলাটি নিতে চান, আমি মনে করি আমাদের এই চুলাটিতে সর্বোচ্চ সাশ্রয়। দুইশো টাকার লাকড়ি আপনি এক মাস রান্না করতে পারবেন। চুলাটি জ্বলবো গ্যাসের চুলার মতন, আসলে রান্না করবেন আপনার লাকড়ি দিয়ে। এই চুলাটি লাকড়ির চুলা না গ্যাসের চুলা হঠাৎ আপনি দেখলে বুঝতে পারবেন না। টোটালি গেট আপটা কিন্তু লাকড়ির চুলার। আসলেই কিন্তু এই চুলাটি সর্বোচ্চ সাশ্রয়। আপনি যখন নেবেন, এক মাস যখন জ্বালাইবেন, আপনি যদি ভাবেন হ্যাঁ সঞ্চয় করবেন, আপনি টাকা সেভ করবেন, তাহলে আপনার জন্য প্রযোজ্য এই চুলাটি। এই চুলাটি কিন্তু সর্বোচ্চ সাশ্রয়। আমরা সারা বাংলাদেশে আমাদের নিজস্ব কারখানায় তৈরি করে আমরা চুলাটি সাপ্লাই দিচ্ছি এবং হোম ডেলিভারি দিচ্ছি সারা বাংলাদেশের সব জায়গায়। আমাদের স্ক্রিনে দেওয়া যে নাম্বারটি আছে ওই নাম্বারটিতে যোগাযোগ করে আপনি অর্ডার করে নিতে পারবেন। আমাদের এই চুলাটিতে রান্না করলে আপনি খাবারটা যেরকম টেস্টি খাবার খেতে পারবেন, তেমন এই চুলাটিতে রান্না করলে কোনো দুর্ঘটনার কোনো কারণ নাই। গ্যাস দুর্ঘটনার থেকে বাঁচতে চাইলে এই চুলাটি আপনার জন্য মাস্ট দরকার। এই চুলাটি সর্বোচ্চ সাশ্রয়। যারা নাকি ভাবতেছেন গ্যাসে গ্যাস আছে, লাইনের গ্যাস, সময় মতন লাইনের গ্যাসে গ্যাস পাচ্ছেন না, তারাও নিয়ে রাখতে পারেন আমার এই চুলাটি। এই চুলাটিতে সর্বোচ্চ সাশ্রয় করতে পারবেন। এই চুলাটি যখন আপনি বিপদে পড়বেন, আপনার বিপদের বন্ধু হয়ে দাঁড়াবে। আপনারা যদি এই চুলাটি অর্ডার করতে চান, আমাদের স্ক্রিনে নাম্বারটি আছে, ওই নাম্বারটিতে যোগাযোগ করে সরাসরি আপনার ছোট্ট মোবাইল ফোন দিয়ে যেই কোনো জায়গা থেকে সারা বাংলাদেশের সব জায়গায় আমরা কিন্তু হোম ডেলিভারি করে দিয়ে থাকি কুরিয়ার সার্ভিসের মাধ্যমে। আপনার অর্ডার করে নিতে পারবেন আমার এই চুলাটি। তো আমার এই চুলাটি সর্বোচ্চ সাশ্রয়, আপনিও নিতে পারেন আমাদের এই চুলাটি। তো যদি কারো প্রয়োজন থাকে এই চুলাটি অর্ডার করতে পারেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।